আপনারা জানেন, এই বাংলাদেশ জুলাই আন্দোলনের পরে দীর্ঘ একটি বছর অতিক্রম করছে। ইতিমধ্যে আমরা জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে আমরা বিভিন্ন জায়গায় 1 জুলাই আমরা প্রায় এটি পালন করেছি। তাদের আসলে আত্মার শান্তি এবং রুহের মাগফিরাত কামনায় বিভিন্ন মন্দির, বিভিন্ন মসজিদ এবং ধর্মীয় উপাসনালয়ে বিভিন্ন প্রার্থনা হয়েছে। সংগঠন, রাজনৈতিক সংগঠন বা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদেরকে স্মরণ করছে বা করেছেন। সম্প্রতি একটি বিষয় বারবার আসলে আলোচনায় আসার চেষ্টা করা হচ্ছে, সেটি হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন বিষয়টিকে আসলে সামনে এনে বিভিন্ন গণমাধ্যম বলি, বিভিন্ন সামাজিক সোশ্যাল মিডিয়া বলি, এখানে অনেক আলোচনা তৈরি হয়েছে বা হচ্ছে। এর মধ্যে আমরা দুটি বিষয়কে আসলে আমরা একটু হাইলাইট করার চেষ্টা করছি। একটি হচ্ছে ঢাকায় একটি বিশেষ করে মন্দির, হিন্দু সম্প্রদায়ের যে মন্দির রয়েছে, এটি উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে সরকার। সেটি নিয়েও হিন্দু সম্প্রদায়ের মধ্যে বা সনাতন সম্প্রদায়ের মধ্যে একটা আলোচনার জন্ম দিয়েছে, আলোচনা সমালোচনা যেটি বলি না কেন। পরবর্তীতে আরেকটি ঘটনা একটু আলোড়ন তৈরি করেছিল, একটু না অনেকটাই আলোড়ন তৈরি করেছে। এর মধ্যে হচ্ছে কুমিল্লায় এক সংখ্যালঘু সম্প্রদায়ের যে একজন গৃহবধূর উপর যে অমানবিক আসলে নির্যাতন করা হয়েছে, এটিও মোটামুটি একটা আলোচনার কেন্দ্রবিন্দু বা ইস্যুতে ছিল। কিন্তু আমি মূলত এই বিষয়টিকে একটু সুনির্দিষ্টভাবে আলোচনার মধ্যে আনার চেষ্টা করেছি, কারণ আপনারা জানেন বাংলাদেশে এখনও কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে সরকার আসলে ভোটের মাধ্যমে নির্বাচিত হয় সেটি এখনও আসলে সম্ভব হয়ে ওঠেনি। তবে এ ব্যাপারে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন আসলে কিভাবে হবে, কী কারণে, কী পদ্ধতিতে হবে, এ বিষয় নিয়ে বিশদ আসলে নীতি নির্ধারণে আলোচনা চলছে। আশা করি আমরা খুব দ্রুতই এ ব্যাপারে একটি সুরাহা বা ফয়সালা আসলে হবে রাষ্ট্রীয়ভাবে। কিন্তু সন্ধানী একটি শ্রেণী যারা সুপরিকল্পিতভাবে বাংলাদেশে এই সংখ্যালঘু সম্প্রদায়ের ইস্যুকে ব্যবহার করে তারা বিভিন্নভাবে দেশের সার্বিক প্রেক্ষাপট বা পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছে। আমি যদি একটু কোট করি, বাংলাদেশের সার্বিক পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য সংখ্যালঘু সম্প্রদায়ের ইস্যুকে বারবার ব্যবহার করার জন্য একটি মহল সুনির্দিষ্টভাবে এটি আসলে চেষ্টা করছে। হচ্ছে বাংলাদেশে অন্যায় যদি হয়, অবশ্যই সেটা সংখ্যালঘু হোক বা সংখ্যাগুরু হোক, আমরা অন্যায়কারীর অবশ্যই বিচার চাই এবং আমি বিচারের পক্ষে এবং সর্বত্র বিচার আমরা আশা করব এবং এ ধরনের বিচার যাতে হয়, এই সংস্কৃতি যাতে বাংলাদেশে আসলে চালু হয়, এটি আমি শুধু নয়, এটি সকল গণতান্ত্রিক আমি মানুষ যারা আসলে বাংলাদেশের ভালো চায়, বাংলাদেশের ভবিষ্যতে চিন্তা করেন, তারা অবশ্যই চাইবেন। কিন্তু বিষয় হচ্ছে, আলোচনার যে মূল বিষয় আমার, সেটি হচ্ছে আমাদের এই সংখ্যালঘু সম্প্রদায়ের ইস্যুটাকে ব্যবহার করে সমগ্র বাংলাদেশে একটি দাঙ্গার মতো পরিস্থিতি সৃষ্টি করার জন্য একটি মহল, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের যারা ধর্ম, আমরা জানি সকলেই যে যার জায়গা থেকে ধর্মভীরু, আমরা সকলেই ধর্মের প্রতি শ্রদ্ধাশীল এবং ধর্মকে আসলে আমরা মান্য করি এবং শ্রদ্ধা করি। তো যখন কোনো ইস্যু আসলে ধর্মীয়ভাবে কোনো ইস্যুকে তৈরি করা হয়, কোনো নির্যাতন বলি আর যে ঘটনাগুলো অন্যায় আমরা বলি না কেন সামাজিকভাবে, সেটি যখন আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে এমনভাবে উপস্থাপন করা হয় যে এটি শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন করা হচ্ছে, এটি যখন সর্বজনকে গৃহীত করার জন্য এটি বারবার এটি রাষ্ট্রীয় সমাজ ব্যবস্থার মধ্যে আসলে এটি পৌঁছে দেওয়া হয় এবং এ নিয়ে যখন বাংলাদেশের সার্বিক প্রেক্ষাপট উত্তাল হয়, তখন একটি শ্রেণী সুকৌশলে অতিরিক্ত সুবিধা নেওয়ার চেষ্টা করে। তো আমার কথা হচ্ছে, আমরা যারা বিশেষ করে সনাতন সম্প্রদায়ের অনুসারী রয়েছি এবং সনাতন সম্প্রদায়ের মানুষের পক্ষ হয়ে আমরা নেতৃত্ব দিচ্ছি, তাদের অধিকার আদায়ে আমরা কাজ করছি এবং তাদের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা নিরলসভাবে কাজ করছি। অবশ্যই আপনারাও আমাদের সকল কাজে সহায়তা করবেন, এটি যেমন সত্য, তেমনি এটিও সত্য যে সনাতন সম্প্রদায়ের মানুষের মধ্যে যদি কেউ আসলে সেভাবে ভিকটিম হিসাবে কাজ করে বা সে যদি কোনো সমস্যা আসলে বা প্রতিকূল পরিবেশের মধ্যে পড়ে যায়, তা থেকে উত্তরণ করা যেমন আমাদের দায়িত্ব, তেমনি বাংলাদেশের সনাতন সম্প্রদায়ের মানুষদের যে কমিউনিটি রয়েছে তাদেরকে রক্ষা করাও আমাদের দায়িত্ব, এটি কিন্তু মনে করতে হবে। অতএব আমরা একটি অন্যায় ঘটনাকে অন্যায় হিসেবে দেখব, এটিকে ধর্মীয় এজেন্ডা হিসেবে আমরা সরাসরি যতক্ষণ না পর্যন্ত এটি ধর্মীয় এজেন্ডা হিসেবে আমরা না নিতে পারি, ততক্ষণ চেষ্টা করব যে আমরা ধর্মীয় এজেন্ডা না নিয়ে এটিকে বিচারের মুখোমুখি করা বা বিচার পাওয়ার জন্য বা বিচার করার জন্য যে ধরনের রাষ্ট্রীয় আসলে পৃষ্ঠপোষকতা আমাদের প্রয়োজন বা প্রার্থনা দরকার, সব কিছু আমরা এ ব্যাপারে আমরা সহায়তা করবো। এ নিয়ে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। বিশেষ কোনো গোষ্ঠীকে যেন আমরা অতিরিক্ত সুবিধা দিয়ে না ফেলাই আমাদের আসলে ইচ্ছের অগোচরেও, এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে। কারণ আমরাই কিন্তু মূলত সাফারেট হব যদি কিনা কোনো এই সংখ্যালঘু ইস্যুকে ব্যবহার করে ধর্মীয় ইস্যু সৃষ্টি করে বাংলাদেশে কোনো অরাজকতা পরিস্থিতি তৈরি হয়, এর সাফারেট কিন্তু বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষটাই আসলে হবে। তখন কিন্তু বৃহত্তর আসলে পরিসরে আমরা একটা বিপদের দিকে ধাবিত হব। তো আমার অনুরোধ থাকবে আমাদের, বিশেষ করে যারা বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় রয়েছেন, তাদেরকে সার্বিক বিষয়টাকে একটু সুচারিতভাবে, একটু সুদৃষ্টিসম্পন্নভাবে এবং বিচার বিশ্লেষণের মাধ্যমে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা অবশ্যই আমরা বিচারের জায়গাটি যেমন চাই, তেমনি বাংলাদেশের প্রেক্ষাপট যাতে সুন্দর এবং ভবিষ্যৎ থাকে, আমরা যেন বিশেষ করে কোনো বিশেষ গোষ্ঠীর বলির পাঠা না হই।
কেউ আমাদেরকে ব্যবহার করে যাতে অতিরিক্ত ফায়দা না লুটতে পারে, আমাদেরকে ব্যবহার করে রাষ্ট্রের কোনো ক্ষতি না করতে পারে, আমাদেরকে ব্যবহার করে বিদেশের কাছে বাংলাদেশের ভাবমূর্তি যাতে নষ্ট না করতে পারে, এদিকটাও আমাদের অবশ্যই দেখতে হবে। তো আমার মূলত হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশে বিশেষ করে যারা আমরা সনাতন সম্প্রদায়ের মানুষ, এখন আমরা সনাতন সম্প্রদায়ের মানুষের জন্য কাজ করছি। শুধু সনাতন সম্প্রদায় নয়, বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিশেষ করে যারা সংখ্যালঘু, আমরা এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা রয়েছে, এছাড়াও যারা বাংলাদেশে বিভিন্নভাবে আপনার আদিবাসী রয়েছেন বা অন্যান্য সম্প্রদায়ের মানুষ যারা রয়েছেন, তারা সংখ্যা আসলে কম। আমরা তাদের পক্ষে সবসময় কাজ করছি। সমগ্র বাংলাদেশে আমাদের বিভিন্ন সংগঠনগুলো তাদের নিয়ে কাজ করছে। তো আমরা চাইব কোনো ঘটনা যখন ঘটবে সেটিকে ধর্মীয় ইস্যুকে আগে আমরা পরিহার করে রাষ্ট্রীয় মানে রাষ্ট্রের যে আইন কাঠামো রয়েছে সেই আইন কাঠামোর মাধ্যমে আমরা কিভাবে এটি সঠিক ন্যায় বিচার পাইয়ে দেওয়া যায় সে ব্যাপারে আমরা সবাই সর্বাত্মকভাবে চেষ্টা করব। আরেকটি ব্যাপার আমি দেখছি, বিশেষ করে 5 তারিখের পরে, আগে হিন্দু সম্প্রদায়ের মানুষরা যতটা না বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান বা ক্রিয়াকলাপের ক্ষেত্রে অনেকটা সক্রিয় ছিল, এখন আমরা অনেক মানে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বড় গোষ্ঠী রয়েছে যারা সেইভাবে আসলে সক্রিয়তা আমরা দেখতে পাচ্ছি না। একটা জিনিস কিন্তু আপনাদের মনে করতে হবে, ধর্ম হচ্ছে এমন একটি জিনিস যেটি আপনাদের আসলে ধারণ করতে হবে। আপনি যদি ধর্মকে ধারণ করতে না পারেন তাহলে আপনি ধর্মের বিষয়টাকে আপনারা অনুধাবন করতে পারবেন না। আপনাদের যে ধর্মীয়, আমাদের যে ধর্মীয় আচার অনুষ্ঠান রয়েছে, মাঙ্গলিক ক্রিয়াকলাপ রয়েছে, যেটি আমাদের করণীয়, আমাদের আসলে এটা সৃষ্টিকর্তা প্রদত্ত এবং আমরা এগুলো করে থাকি। এগুলো কোনো বিশেষ, আমি আবারও বলছি, কোনো বিশেষ গোষ্ঠী, আমি নামগুলো উল্লেখ করছি না, তাদেরকে সুবিধা দেওয়ার জন্য আমরা যদি আসলে বাংলাদেশকে দেখাই যে না, এখন বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা সঠিকভাবে তাদের আচার অনুষ্ঠান পালন করতে পারছে না, ধর্ম পালন করতে পারছে না, এই বিষয়গুলোকে উপস্থাপন করে যদি আমরা আমাদের ধর্মীয় যে আচার অনুষ্ঠানগুলোকে বন্ধ করে রাখি, তাহলে এটি কিন্তু আলটিমেটলি আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্যই একটা বড় সমস্যা হয়ে দাঁড়াবে এক সময়। তাই আমরা বলছি, নিরাপত্তা রাষ্ট্র দিবে। রাষ্ট্র যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, আমরা যারা রয়েছি, আমরা যারা সংখ্যালঘু সম্প্রদায় বলি বা সমাজের যারা বিবেকবান ব্যক্তি রয়েছেন বা বিভিন্ন ধর্মের যে মানুষগুলো রয়েছে যারা সকল ধর্মকে শ্রদ্ধা করেন, তাদের সকলকে সাথে নিয়ে সম্মিলিতভাবে আমরা আমাদের অধিকার আদায় করব, ন্যায় বিচার প্রতিষ্ঠা করব এবং যে অন্যায় অবিচারগুলো হচ্ছে তার বিচার আমরা দাবি করব। শুধু বিচার দাবি নয়, এই বিচারের মুখোমুখি করে রাষ্ট্রে একটি সঠিক গণতান্ত্রিক ধারা আমরা রাখার জন্য চেষ্টা করব। আপনাদের সকলকে সাহসী হতে হবে এজন্য। আপনি যদি শুধু ফেসবুক বা বিভিন্ন বাড়িতে বসে বিভিন্ন রাস্তায় ছোট ছোট জটলার মাধ্যমে এগুলো নিয়ে শুধু আলোচনা সমালোচনা করেন, এটা কিন্তু আসলে আমাদের প্রকৃতপক্ষে কোনো উপকৃত হবে না। এটি শুধুমাত্র সমালোচনার জায়গাটা তৈরি হবে এবং মানুষের মধ্যে একটি দ্বিধাদ্বন্দ্ব তৈরি হবে, ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে। আমি বলবো, আপনি সাহস নিয়ে ন্যায়ের পক্ষে অবশ্যই অবস্থান নিন। আপনার সাহসী অবস্থান, আপনার ন্যায়সঙ্গত দাবি অবশ্যই রাষ্ট্র একটা সময় দেখবে। আমরা হয়তো সংখ্যায় কম, তাই হয়তো আমাদের নামের সামনে হয়তো আমরা সংখ্যালঘু বলে থাকি, কিন্তু বিষয়টি এমন নয়। বিষয়টি ন্যায় এবং অন্যায়ের পক্ষে। হ্যাঁ, বাংলাদেশে আমরা বিগত সময়ও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে, কারণ এটি একটি অনুন্নতশীল দেশ। আমরা এখনও উন্নত দিকে যেতে পারিনি। সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা বা প্রতিকূল পরিস্থিতি থাকবে। এই সকল সমস্যা এবং প্রতিকূল পরিস্থিতিকে মোকাবেলা করেই আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই প্রত্যয় রেখেই আমরা যারা সংখ্যালঘু সম্প্রদায় রয়েছি, আমরা যারা সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃত্ব দিচ্ছি, তাদেরকে অবশ্যই যার যার জায়গা থেকে কাজ করবেন এবং বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য আপনাদের সকলের ভূমিকা থাকবে প্রশংসনীয়। এই আশা আমি সকলের কাছে করব। তাই ভয় নয়, আপনাদের সাহসিকতা এবং সুন্দর সাবলীল বচনভঙ্গির মধ্য দিয়েই বাংলাদেশে একটি নতুন সূর্যোদয় হবে, এটি আমরা বলতেই পারি। ভালো থাকবেন, আপনাদের সকলের সুন্দর জীবন এবং সুস্বাস্থ্য কামনা করছি।